গাইস, তো আজকে দেখতে পাচ্ছ ফিটফাট হয়ে গেছি, আর এইদিকে পুরো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আজকে কোথায় যাবো তোমরা চুজ করো, কোথায় যাচ্ছি মনে হচ্ছে গাইস? আশা করি বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি। আমাদের হয়ে গেছে প্রায় পাঁচ মাস হয়ে গেল আমরা চেন্নাইতে এসেছি কাজে, আর এখন আমরা চলে যাচ্ছি কলকাতা। তো কলকাতায় যাচ্ছি দুজন, আমি আর রাজ আছি সঙ্গে। তো একই ট্রেনে ট্রাভেল করবো দুজন, আর কনফার্ম সিট আছে, কোনো প্রবলেম নেই। তোমাদেরকে ট্রেনের মধ্যে সব কিছু দেখাবো, কোন স্টেশন থেকে যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো। আর এদিকে ব্যাগপত্রগুলো এত হয়ে গেছে, দুজন মিলে নিয়ে যেতে পারবো কিনা সেটাও ভাবছি। তো যাই হোক গাইস, তোমাদের সঙ্গে আমাদের সঙ্গে থাকো, একটু ভালোবাসা দিও, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর অনেকদিন পর ভিডিও করছি, একটু বুঝতে পারছি প্রবলেম হচ্ছে, যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও। আর চলো এখন দেরি হয়ে যাচ্ছে, আমরা বেরোবো, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে, তো ট্রেন মিস হয়ে যাবে। চলো দেখাচ্ছি।
তো দেখতে দেখতে আমরা এখন বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর অনেকক্ষণ ওয়েট করার পরে একটা কমসে কম এক ঘন্টা ওয়েট করেছি, তারপরে একটা বাস পেয়েছি। আর তিনজন মিলে খুব ভালোভাবে ট্রাভেল করলাম বাসের মধ্যে। আর গাইস তো নর্মাল বাস পেলাম না, এসি বাসের মধ্যে আসতে হলো তিনজনকে। যাই হোক ভালোই হলো, আর কোনো ভিড়ভাট্টা ছাড়াই আমরা শান্তিতে আসতে পারলাম তিনজন মিলে। আর এদিকে দেখো গাইস, আজকে দেখো কী অবস্থা করছে, মানে বাড়ি যাওয়ার খুশিতে একদম পাগল হয়ে গেছে। যাই হোক কতটা রাত হয়েছে দেখতে পাচ্ছ। চলো এখন দেখা যাচ্ছে, পুরো একদম স্টেশনে গিয়ে দেখাচ্ছি, চলো স্পটে দেখা হচ্ছে।
আমরা এই যে হ্যাঁ দুজনের আছে আলাদা
বাস তো বলতে বলতে আমরা এখন চলে এসেছি। রাত এখন বাজে দশটা, দশটা বেজে গেছে আস্তে আস্তে আমাদের। তো আমরা এখন আছি চেন্নাই সেন্ট্রাল। তো চেন্নাই সেন্ট্রালে এসে একটু টিকিট কাউন্টারে টিকিট করলাম, প্ল্যাটফর্ম টিকিট তিনজনের জন্য তিনটে কেটে নিলাম। যাই হোক গাইস, তো আমি বুঝতে পারছি যে আমার ভয়েসটা একটু অসুবিধা হচ্ছে ক্লিয়ার করতে, কারণ আমি এখন স্টেশনে ট্রেনের মধ্যে আছি। তো অ্যাকচুয়ালি এক দুদিন এরকম প্রবলেম হতেই পারে, তো তোমরা এটা ম্যানেজ করে নিও। আর এই যে দেখতে পাচ্ছ হাওড়া চেন্নাই করমণ্ডল এক্সপ্রেস, তো আমাদের এই ট্রেনের টিকিট আছে। তো এই ট্রেনটা দেখে আবারও মনে পড়ে যায় আজকে দু বছর আগের সে কথা, যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল উড়িষ্যা বাহানগরে। যাই হোক, তো এসব বাদ দিয়েও আমরা টিকিট কেটে চলে এলাম স্টেশনে। সামনে রাত যাচ্ছে আর আমি ক্যামেরাটা করছিলাম বাইরে থেকে, আর ট্রেনটা দেখেই তো বাড়ির কথা খুব মনে পড়ছিলো। যাই হোক, তো চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম এইদিকে, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি আমাদের সিট নম্বরটা কত, আর অ্যাকচুয়ালি কোথায় আমরা সিট পেয়েছি, আমাদের বগি নম্বরটা কত, চলো অবশ্যই দেখাচ্ছি। আর আমাদের সঙ্গে থাকো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর অনেকদিন পরে আমরা ব্লগ করছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
কোনটা লাইট নাই? লাইট জ্বালাও।
লাইট জ্বালানি আছে, তুমি কি দেখতেছো?
সবই তো ওকে আছে।
ওইবার তোলাই যে।
এই যে আমাদের সিট নাম্বার সিক্সটি থ্রি, এই যে বসে উঠতে না উঠতেই চা খাচ্ছি সঞ্জয় দা। চলো কাকা, কাকা এই তো এদিকে এসো একটু বসি, জানালার ধারে সিট, হাওয়া খাবো বসে বসে বাইরে নাকি? বুঝা ভালোই ব্লগ করে করে যাবো। হ্যাঁ এই যে আমার কাকা আজকে লাস্ট দেখা। আরে ভয় উল্টি দেবো রে, আরে ভয় উল্টি দেবো রে।
দুজন মিলে খুব মজা করতে করতে বাড়ি যাচ্ছিলাম। আর চলো আমরা যতক্ষণ ট্রেনের মধ্যে থাকবো তোমাদেরকে আপডেট দিতে থাকবো, তোমরা আমাদের সঙ্গে থাকো আর সাপোর্ট করো। চলো।
নাকি সব পুরোটা মজা করতে করতে যাবো একটু, চলো।